মুফতি আজম রহমতুল্লাকে আলাই বলেছেন এমন একটা সমাজ আসবে এমন একটা সমাজ আসবে যখন কারোর পুরুষত্ব নষ্ট হয়ে গেলে আর পুরুষের লিঙ্গ কেটে নিজের জায়গায় বিজ্ঞানের আশ্রয়ে চিকিৎসা বিজ্ঞান স্থাপন করে দেবে অলরেডি হার্ট স্থাপন স্থাপন শুরু হয়ে গেছে যে জন্তুর হাট কেটে মানুষের হৃদয় স্থাপন শুরু হয়ে গেছে চতুষ্পদ জন্তুর হার যদি মানুষের হৃদয়ে মানুষের দেহের ভেতরে হাড়ের জায়গায় যদি রিপ্লেস করার আমল শুরু হইতে পারে তাইলে মুফতি আজম পাকিস্তানের সেই আমল শুরু হইতে বেশি দিন না তো একজনের ননুখাইছে আরেকজনের জায়গায় বসাই দিব মিয়া বুঝেন নাই কথাটা মুদ্রা কথা আর কি একজনের গোপনাঙ্গ কেটে আরেকজনের জায়গায় বসায়া দিবে এবং মুফতি আজম পাকিস্তান বলেন সে সেই পুরুষঙ্গের দ্বারায় বিয়ে করবে এবং তার বাচ্চা হবে এবার মাস আলা হলো আরেকজনের একজনের পুরুষঙ্গ দিয়া বিয়ে কইরা বাচ্চা হইল বাচ্চাটা কি তার বাচ্চা হবে নাকি যার নুনু লাগাইছে তার বাচ্চা হবে অথবা যদি পুরুষঙ্গ আর একজনের হয়ে থাকে তাহলে জৈবিক কুয়ত তার কুয়তে বাহ তো তার নাকি তার বাচ্চা হিসেবে বিবেচিত হবে যখন মাস আলার সামনে আসবে উলামারা গবেষণা করতে থাকো আর ওই মাসাইল ধরতে থাকো তখন মাস আলা দিয়ে কিভাবে তুমি বলে দিবে যে বাচ্চা এবার কার হালাল না হারাম যদি হালাল জাদা হয়ে থাকে তাহলে পিতার নাম কি এই রকম হাজারো রকমের যদি মাসাইল জমানার চক্করে আর গবেষণার চক্করে মানুষের কাছে আসতে থাকবে সেদিন এই মিল্লাতকে হালালের পথ দেখাইতে আর জাতিকে হালাল জাদা বানাইতে আলেমের ফিখের আশ্রয় ছাড়া দিগার কোন ইলিম দিয়ে রাস্তা পাবা না তোমরা কোন রাস্তা তালাশ করে পাবা না সঙ্গত কারণে ইলমের হেফাজত কেয়ামত পর্যন্ত রাখবে ওলামায় কেরাম গবেষণা কেয়ামত পর্যন্ত করবে যারা আলেমের দুশ্মন হবে তারা দিনের দুশ্মন হবে ধর্মের দুশ্মন হবে তারা আল্লাহর দুশ্মন হিসেবে বিবেচিত হবে আলহামদুলিল্লাহ মার্কাজের শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলী রিচার্চ সেন্টারের আয়োজনে আয়োজিত মহতি সম্মেলনের মহতারাম সাদার উপস্থিত হাজরাত বুজুর্গলামায় কেরাম সম্মুখপাণে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদারি ইমানদার মৌমিন মুসলমান ভাইরা আল্লাহর দরবারে শকর আল্লাহ তালা জমানার আকাবিরদের মজলিসে আমাদেরকে শিফ আনার হাজির হওয়ার তৌফিক দান করেছেন এই তো শকর আলহামদুলিল্লাহ নামে আলান হয়েছে কিছু বলার কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমাদের সকল আর মুরব্বী এ দেশের বিজ্ঞ বড় বড় মহাকিক রোলামাদের অন্যতম একজন অত্র এ মার্কাজের প্রতিষ্ঠাতা হজরতুল আল্লাহ মুফতি মিজানুর রহমান দা আমার বরকা তুহমুলা আলিয়া হুজুরের নেক দোয়া নেওয়ার জন্য এবং আকাবিরদের মজলিসে হাজির হয়ে একটু বরকত হাসিল করার জন্যে আমি এখানে উপস্থিত হয়েছি মুরব্বী নির্দেশ করেছেন কিছু বলতে তাই দুটি কথা আকাবিরদের জবান থেকে নকল করে আপনাদের কানে পৌঁছে দেয়া পয়গম্বরদেরকে আল্লাহ তালা এক এক পয়গম্বরকে এক এক রকমের মজেজা দান করেছিলেন আমাদের নবী আলাইসাল্লা তাল্লামের সবচেয়ে বড় মজেজা হল নবী পাকের ইলম আল্লাহ রসুল সাল্লি আসসাল্লামকে আল্লাহ তালা সর্বোচ্চ ইলমের মজেজা দান করেছেন আমাদের নবীজির পরে যেহেতু কেয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই সঙ্গত কারণেই নবী পাকের ইলম কেয়ামত পর্যন্ত হেফাজত করার জিম্মাদারি আল্লাহ তালা নিয়েছেন নবীজির মজেজার এ ইলম যাদেরকে আল্লাহ তালা নবীজির নায়েব বানায় এর হেফাজতের জন্য যাদেরকে কাজে লাগাবেন তারা হলো ওলামা এক রাম নবীজি বলেন ইননামাল ওলামা উলামা ওয়ারাসাতুল আম্বিয়া নবী না। ওলামায় দিন যারা তারা হলেন পয়াগম্বরদের ওয়ারিস পয়াগম্বরদের মাধ্যমে যে ইলম জমিনে চর্চা হয়েছে হেফাজত হয়েছে কেয়ামত পর্যন্ত ওলামাদের মাধ্যমে আল্লাহ তালা ইলমে দিনের হেফাজত করবেন ইলমে দিনের সংরক্ষণ হবে যুগে যুগে মানুষের সমস্যার সমাধান পয়াগম্বররা দিতেন ইলমের আলয় কেয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে যত ধরনের মাসাইল আসবে যত ধরনের হুকুম আহকাম সামনে আসবে এগুলোর সঠিক বিবরণ এবং সঠিক পথ প্রদর্শন নতুন করে কোনো পয়াগম্বর এসে জাতিকে প্রদর্শন করবে না ওলামা কেরাম যারা সঠিক পথ সম্পর্কে বিজ্ঞ অভিজ্ঞ তারা জাতিকে কেয়ামত পর্যন্ত পথ দেখাবে আর সাধারণদের জিম্মাদারিও হল যেখানেই তারা আটকে যাবে ঠেকে যাবে চলতে অক্ষম হয়ে যাবে তখন এ বিষয়ে জিজ্ঞেস করবে এমন ওই জামাতের কাছে যাদের কাছে আল্লাহ পর্যন্ত পৌঁছার অথবা আল্লাহর পছন্দের পথে চলবার সঠিক জ্ঞান মজুদ আছে ফস আল ও আহ্লাগরিং কুমতুমলা ত আলামিল বাই গিনাতি ও অকলির রহমান আল বিহি হবির সঙ্গত কারণে অলামায় দিন কেয়ামত পর্যন্ত ইলমের গবেষণা করবে জীবনের বিনিময়ে সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে দুনিয়া বিসর্জন দিয়ে তারা ইলমের হেফাজতের জন্য আল্লাহ তালা ওলামাদের জামাতকে আল্লাহ তালায়ে জমিনে কাজ করাইবেন কারণ ওলামা কলামের গবেষণা ছাড়া ওলামায় কেরামের মাসায়েল মাসাইল জাতি স্বাভাবিকভাবে শরীয়তের পথে চলার ব্যাপারে ক্ষমতা সংরক্ষণ করে না এটি শুধু শরীয়তের ইলমের ব্যাপারে এরকম বিষয়টা এমন না জাগতিক জ্ঞানের ব্যাপারে ওই রকমই কোনো কৃষক মাটির নিচ থেকে স্বর্ণ বের করতে পারে না অথবা মাটির তলদেশ থেকে তেলের খনি কোনো কৃষক বের করতে পারে না এর জন্যে বিজ্ঞ মানুষের জরুরত হয় বিজ্ঞানীর জরুরত হয় যার জ্ঞান যার কৌশল যার প্রযুক্তির আশ্রয়ে মাটির নিচে লুকিয়ে থাকা সম্পদের খাজানাকে সাধারণ পাবলিক ব্যবহার করতে পারে এর আগ পর্যন্ত কোনো পাবলিক তার সাধারণ শক্তি দিয়ে মাটির নিচের গোপন লুকিয়ে থাকা সম্পদও বের করতে পারে না যদি মাটির নিচের সম্পদ সাধারণ জ্ঞান দিয়ে বের করা না যায় শরিয়তি ইসলাম দিন আহকামাত অথবা জান্নাতের পথ এত সোজা যে এটা বাংলা পড়া খালি তর্জমা দেখে দেখে এটার সব আহকামের হল করে ফেলবে এত সস্তা জিনিস তো এটা না সঙ্গত কারণে কেয়ামত পর্যন্ত রিচার্জ থাকবে মাসায়েলের গবেষণাও কেয়ামত পর্যন্ত জারি রাখতে হবে কারণ সাধারণ মাথায় যা কবুল করে না আলম তার ইলমি ফাঁকা হাত দিয়ে একেবারে সাগরের গভীর ইলমের সাগরের গভীর তলদেশ থেকে মণি মুক্তা অন্বেষণ করে জাতির হাতে পৌঁছায় দিবে দৃষ্টান্ত হিসেবে দু একটা ওয়াকে আমি আপনাদের সামনে পেশ করি যেমন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লার যুগে একজন বলেছে নিজের বিবিকে তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক বিবি ছিল কালো স্বাভাবিকভাবে আকল বলে বউ তালাক হয়ে গেছে কিন্তু ইমামে আজম আবু হানিফ রহমতুল্লাহ আরে লম্বা ওয়াকে আমি ছোট্ট করে পেশ করতেছি ইমামে আজম কথা শোনার পরে অথচ তিনি তখন বাচ্চা বাচ্চা উনি তখন বড় আলেম দিন না উনি একজন বাচ্চা তলবে এলিম কিন্তু ইলমি তো এটা আল্লাহর দান এটা যদি আল্লাহ পাক কাউকে দান করেন তো বাচ্চা বয়সেও দান করেন ইমামে আল্লাহ তো আজমকে বাচপানে দিয়েছেন উনি শোনার পরে বললেন বউ তালাক হয় নাই যান সংসার বেঁচে গেছে বিবি যতই কালো হোক না কেন তালাক হয় নাই মানুষ যে চাঁদের চাইতে সুন্দর এই কথা ইমাম আজম আবু হানিফ রহমতুল্লাহ সরাসরি আলফাজ কোরআন অথবা হাদিসের ভেতরে সরাসরি না থাকলেও এর ভেতর থেকে ইমামে আজম বের করে দলিল দিয়ে দিলেন আল্লাহ বলেছেন কসম করে যে মানুষকে আল্লাহ তালা সবচেয়ে সুন্দর করে বানাইছেন আহসানি তাকবিম আল্লাহ পাকের চার চারটি কসমের পরের বক্তব্য হল যে মানুষকে আল্লাহ তালা সর্বাধিক সুন্দর করে বানিয়েছেন যদি আল্লাহ পাক মানুষকে সর্বাধিক সুন্দর করে বানিয়ে থাকেন কসম করে থাকেন তে মানুষ চাঁদের চেয়েতেও সুন্দর যদিও মানুষটা কালো হয় সুতরাং বিবি তালাক হয় নেই সাধারণ আকল যেখানে যায় না ফকিহের ফিকি গভীরতা সেখানে চলে যায় সঙ্গত কারণে কেয়ামত পর্যন্ত ইলমি গবেষণাগারেরও জরুরত রয়েছে বাগদাদে এক মহিলা ছিল যেই মহিলা সে মৃত মানুষের গোসল দিত মাইয়েতের গোসল দিত একবার বাগদাদ এক মহিলার ইন্তেকাল হলো আর এই মহিলাকে মাইয়েতের গোসল দেওয়ার জন্য ডাকা হল ঘটনাচক্রে এই মহিলার তখন মিন্স চলছে মাসিক চলছে হালাতে হাইজের ভেতরে আছে মহিলার চিন্তা হলো যে আমি নিজে নাপাক তো গোসলের মতো পাক কাজ আমি কেমনি সম্পাদন করব। এটা কি আমার জন্য জায়জ হবে যে নাপাক বদনে হায়েজের হালতে আমি কোনো মাইত্রে গোসল দিয়ে পাক কাফোন পড়াবো এটাকে আমার জন্য বৈধ না অবৈধ মহিলার আকলতাকে নাড়া দিয়েছে মাসাইল জানার জন্য বাগদাদের তৎকালীন সময়ের বড় মুফতি সাহেবের কাছে চলে গেছে। যে মুফতি সাহেবের কাছে হাজারো ছাত্ররা বসা থাকে প্রথমত ছাত্রদেরকে যা জিজ্ঞেস করেছে যে মিনসের হালতে মাসিকের হালতে হায়জের হালতে মরা মানুষের গোসল আমি দিতে পারবো কিনা আমি তো মহিলাদের গোসল দিয়েই মরে গেলে আমাকে গোসলের জন্য নিতে এসেছে আমি কি গোসল দিতে যাইব বলে নিজেই না পাক একজন গোসল দিবা কি না এটা আমরা কেমনে বলবো বড় মুফতি কাছে যাও ওস্তাদের কাছে যাও ভেতরে বসে আছেন মার্কাজোর সাহেখে যেমন একজন বড় মুফতি সাহেব আছেন ওখানেও একজন বড় মুফতি সাহেব বসা আছেন সবাই তার কাছে পাঠায় দিলি মহিলা তার কাছে বলে আমি নিজে নাপাক বদনে আসি আমি কি গোসল দিতে পারব কি না। অর্থাৎ হালতে হায়েজে কি গোসলের কাজ সম্পাদন কোন হায়েজা মহিলা করতে পারে এটা হলো প্রশ্ন মতি সাহেব বলে দিলেন দিতে পারবা যাওয়া মহিলার আর কোনো কথার জরুরত মনে নাই সে বেরিয়ে চলে যাচ্ছে সাগরেদরা বলে এই কি দিতে বলছে নাকি না করছে দিতে বলছে গোসল দেওয়া যাবে দলিল কি দলিল তো আমার দরকার নাই আমি সাধারণ আমার আমল দরকার দলিল তোমরা জিগা এলো তোমার কাছে অনুরোধ কি দলিল দিছে একটু বলো গিয়ে যে যদি আমাকে দলিল জিজ্ঞাসা করে যে দেয়া যাবে দলিলটা কোরআন হাদিসের কোন জায়গায় আছে এটা একটু বলে দেন যে এটা বলো মহিলা মুক্তি সাহেবের কাছে যা বলে মুক্তি সাহেব আমি সাধারণ মানুষ আলেমের উপরে আমার এতে কাদ আছে এতে মাদ আছে আপনি মাস আলা বলে দিয়েছেন গোসল দিতে আমি গোসল দেওয়ার জন্য রওনা করেছি কিন্তু পাবলিকে যে জি যে দলিল কি তখন কি কম মুফতি সাহেব বলেন বলবা দলিল বুখারি শরীফের ভিতরে আছে বুখারি শরীফের ভিতরে এই কথা কই আছে বুখারি শরীফের ভিতরে আছে আল্লাহর রাসূল ওয়াসাল্লাম রমজানে যখন এতেকাফ করতেন কখনো কখনো আল্লাহর রসুল হালতে ইতিকাফে খিরকি দিয়া জানালা দিয়া নিজের মাথাকে হুজরা আয়েশার ভেতরে প্রবেশ করায় দিতেন আর উম্মুল হজরত সিদ্দিকা রাজিয়াল হায়েজের হালতে মিনস চলাকালীন অবস্থায় নবী পাকের জেসমে আথারকে ধৌত করে দিতেন এতে কাফে অবস্থানরত সর্বরে আলম নবীকে যদি পয়গম্বরের জেসমে আথার যদি হালতে হায়জে দোয়া যায় তো কি লেগে অর্থাৎ ইলমের গভীর তলদেশ থেকে মাসাইল বের করে মা জাতির কাছে পেশ করেছে নাফারমানের গোষ্ঠী বিজ্ঞান ধরে ইল মিটাইতে চাও এক কদম চলার রাস্তা তালাশ করে পাবা না এক কদমও চলতে পারবা না মুফতি আজম পাকিস্তান মুফতি শফি রহমতুল্লাহ আলিহের যে বক্তব্যটার দ্বারা আমি আমার মুক্তার কথা সেটা হলো এই মুফতি আজম বলেছেন নবী তো আর আসবে না কিন্তু ওলামারা গবেষণা করবে আর কেরামের গবেষণার পূর্ণ ওলামায় আওয়াম করবে তাদের জীবন বাঁচানোর জন্য কেন কারণ দিন যত আসবে বিজ্ঞানের নয়া নয়া মাসাইল তত জাতির কাছে হাজির হবে ধন্যবাদ জানাই ওই সকল মানুষদেরকে যারা এমন একটি মার্কাজ গবেষণাগার রিচার্জ সেন্টারের ইলমি গবেষণায় নিজেরা মুফতি সাহেব হুজুরের সাথে শরিক হয়েছেন মুফতি সাহেব হুজুরের সাথে আমরাও আসি আপনারাও থাকবেন যারা রয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে নবীর মজেজার ইলমকে পাহারা দেওয়ার সৈনিক হিসেবে ময়দানে মাহসারে এতটুকুন শিরকতের কারণেও আল্লাহ তাআলা গণনা করলে হয়তো নাজাতের জন্য এটাও উশিলা হবে এতটুকুন বলি আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি জো কিছু হুয়া ই রব তের করম সে হুয়া জো হোগা তের করম সেই হো আখরান আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি